মাপি মুশকিল সাদিক তালিশ नहीं देना।
মানে কি? কয় টাকা হাদিয়া দেওয়া লাগবে?
হাদিয়া চাওয়া মানে আপনাকে শিখতে সেটা।
100-150 টাকা দিলে হবে কি?
মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি খোদা।
আচ্ছা মামা, বিয়ে শাদী করছেন কত কত বছর বয়সে? এটা কিভাবে তৈরি হলো? অনেকে দেখি কুল্লু খালাস বলে ডাকে, আবার কেউ অনেক ধরনের কথা বলে আপনাকে মজা করে, এটা কেন বলে? আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। মামা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা বয়স কত এখন আপনার?
50,
50। কি কর, দেখে তো বোঝাই যায় না। আচ্ছা মামা, বিয়ে শাদী করছেন কত কত বছর বয়সে?
17, 17.5 বছর।
খালি এত ছোট বিয়ে করেন, তখন আপনি কি করতেন?
তখন আমি সাংসারিক কাজ করতাম,
সাংসারিক কাজ করতেন। মামার পড়াশোনা করে থেকে?
পড়াশোনা শাখারে আলেম মাদ্রাসা।
ও, এখন বর্তমানে কি করতেছেন?
এখন বর্তমানে ব্যবসা আছে, ছোট ব্যবসা,
ছেলে মেয়ে কয়জন মামা?
এক ছেলে এক মেয়ে।
ও আচ্ছা, আপনি এই যে আশেপাশে যেগুলা আপনার মাহফিল টাহফিল হয় আপনাকে দেখা যায় সব জায়গাতে, অনেক বক্তাদের সাথে আপনার ভালো সম্পর্ক, এটা কিভাবে তৈরি হলো যদি একটু বলতেন?
আমি যখন শাখারে থাকতাম তখন থেকে আমি তো আগে থেকেই মানে ইসলামের দিকে যেটাই হোক আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন ওখান থেকেই আমার ওখানে পড়াশোনা করছি বা থাকছি, আরেকজনের বাসায় থাকছি, এরকম করে আলেম ওলামার সাথে একটা ভালো সম্পর্ক, সবার সাথে কথাবার্তা বলছি বা পরিচয় টরিচয় দিচ্ছি, আমিও পরিচয় দিচ্ছি, এরকম করতে করতে প্রায় আমি শাখারেতে ছিলাম 9 বছর। এই 9 বছরে মনে করেন যে আমার শাখারে বহুত মানুষ আসে ভালো, বা তারা মাহফিলে যায় বা বিভিন্ন জায়গায় আমি মাহফিলে গেছি।
আপনার গ্রামের বাসা কোথায়?
আমার গ্রাম হচ্ছে নরুই, শেখেরকোলা ইউনিয়ন, পোস্ট অফিস শেখেরকোলা, থানা জেলা বগুড়া।
ও, এখন বর্তমান দোকান যা আছে, দোকানটা কোন কোন জায়গায় যদি লোকেশন?
দোকানটা চান্দের বাজার।
চান্দের বাজার, মনোহারি। আচ্ছা, তো মামা আপনি ছোটবেলায় কোনো দুষ্টামির কথা মনে আছে যে এই দুষ্টামি নাই বেশি করতাম ছোটবেলায়?
না, আমার কোনো দুষ্টুমি করার সুযোগ হয়নি, মানে আমার খুব কষ্টের জীবন ছিল।
তাই? আচ্ছা, তো আপনি বর্তমানে যে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আপনাকে সবাই অনেক ভালোবাসে, সবাই আপনার সাথে একটা সুপরিচিত, মজা করে, এটা কিভাবে তৈরি হলো?
আলহামদুলিল্লাহ।
অনেকে দেখি কুল্লু খালাস বলে ডাকে, আবার কেউ অনেক ধরনের কথা বলে আপনাকে মজা করে, এটা কেন বলে?
এটা এখন সবাই মহব্বতের জন্য বলে নাকি তা জানি না।
আচ্ছা, আরবিতে একটা কিছু বলেন, যেটা আরেকবার বলেন, আরবিতে একটা ডায়লগ বলেন।
মানে মাপে মুশকিল সাদিক তালিশ नहीं দেনা।
মানে কি?
সাদিক মানে তাল, সাদিক তাল আনতা
সাদিক মানে তাল, আনতা কি হলো?
হবে মুশকিল।
মাপে মুশকিল। তো মামা কিন্তু অনেক মজার লোক, মাঝে মধ্যে আমাদের সাথে দেখা হলে অনেক সুন্দর সুন্দর কথা বলে এবং মজা করে। আমাদের অত্র এলাকার যে কোনো এলাকার লোকজন কিন্তু মামার সাথে খুব ভালো একটা সম্পর্ক। আর মামা কিন্তু অনেক সুন্দর একটা মন মানসিকতার লোক, রসিক একটা মানুষ। আপনারা ওনার সাথে মিশলে বুঝতে পারবেন, নিমিষে আপনাকে হাসাবে। মন খারাপ থাকলে ওনার সাথে যদি একটু মিশেন, 5 মিনিট যদি গল্প করেন, আপনার হাসি লাগবেই, হাসি আসবেই, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো মামার জন্য সবাই দোয়া করবেন, মামাকে মহান আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। এবং উনি একটা ব্যবসা করে চান্দের বাজারে, একটা দোকান আছে, মহান আল্লাহ তাআলা তার ব্যবসায় বরকত দান করুক। তো এই পর্যায়ে আপনি যদি আমাদেরকে একটা ইসলামিক গান শোনান আপনি।
সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি।
মারহাবা, অনেক সুন্দর কণ্ঠ। মামাকে ওয়াজ মাহফিল টাহফিল করেন?
করেছিলাম আগে, অনেক সময় হয়।
আচ্ছা, ধরেন আমি একটা ওয়াজ করাবো আর কি পার্সোনাল ভাবে, যদি আপনাকে বক্তা হিসেবে নিয়ে যাই, কয় টাকা হাদিয়া দেওয়া লাগবে?
হাদিয়া চাওয়া মানে আপনাকে শিখতে সেটা
100-150 টাকা দিলে হবে কি? হবে?
না দিলেও চলবে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো মামার সাথে কিন্তু মজা করি, আপনারা কিছু মাইন্ডে নেবেন না বিষয়টা। মামা কিন্তু অনেক রসিক মানুষ, আমার কাছের অনেক মামা, শ্রদ্ধেয় মামা। মাঝে মধ্যে দেখা হয়, দেখা হলে জোর করে আগে বলবে কি খাবি খা, তারপরে কথা এরকম, তারপরে ইয়ার্কি ফাজলামি একটু মজা টজা করবে। তো বর্তমানে শারীরিক অবস্থা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, শরীর মন দিল প্রাণ সব সুস্থ আছে আলহামদুলিল্লাহ, A to Z।
সব ভালো আছে না? যাক মাশাআল্লাহ, সবচেয়ে ভালো লাগলো। তো মামা কি প্রেম টেম করছেন নাকি ওই ছোটকালে?
না, আমি কোনো প্রেম করি, আমি ডাইরেক্ট করছি।
ডাইরেক্ট বিয়ে করছেন? কোনো প্রেম নাই?
হ্যাঁ, আমার না
হ্যাঁ, এটাই কিন্তু ভালো, ডাইরেক্ট বিয়ে শাদী করবেন, কোনো প্রেম নাই। তা আপনাকে সময় কি প্রেম টেম ছিল না?
ছিল, কিন্তু আমি করি না। আমার কথা না ডাইরেক্ট হিট করবো বলে ইয়ে করা, ভুল কি পারা এসে করা, মানুষজন আসি এসে খারাপ।
মাপে মুশকিল, কুল্লু খালাস। আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। একটু মজা করলাম, মজা হিসেবে ভিডিওটা করলাম। তো সবাই মামার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।